সুধার চালে পাল্টা ফাঁদে পা দিয়ে সার্থকের আসল চেহারা সবার সামনে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটি দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সার্থকের মিথ্যে নাটক ধরা পড়ে যায় সুধার কাছে। সার্থক ও তুহিনার গোপন চক্রান্ত সবটাই ফোনে ভিডিও করে নেয় সুধা। সুধা বলে, এবারে ওই সার্থকের মুখোশ আমি খুলবই। এরপর বসু মল্লিক বাড়ির সবাই মেতে ওঠে নিউ ইয়র্ক পার্টির জন্য, আর এসএমবি কোম্পানি সবটা আয়োজন করে। আর ইমনও আসে। ইমন নাটক করে বলে, সুধা আমি তোমার সাথে কাজে হাত লাগাতে চাই। যদিও সুধা বুঝতে পারে সবটাই ইমনের নাটক। এরপর ইন্দ্রজিৎও বাড়ি ফিরে আসে। সবাই মিলে আনন্দে মেতে ওঠে। আর সুধা ঝিনুক বলে, আজকেই সার্থকের আসল চেহারা সবার সামনে আসবে। এরপর ইমন সুযোগ বুঝে সার্থকের সাথে চক্রান্ত করতে থাকে সুধাকে নিচে নামাতে, সবার সামনে অসম্মান করতে। ইমন ও সার্থক চক্রান্ত করে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে অ্যালকোহল মিশিয়ে দিয়ে সুধাকে বলে, এই শরবতটা মিস্টার বসু মল্লিক পাঠিয়েছে। কিন্তু ঝিনুক সুধাকে ইশারা করে খেতে বারণ করে। তখন সুধা বলে, সার্থক চ্যাটার্জি, আজ তোমার জালে তোমাকেই ফাঁসাবো। এই বলে সুধা চালাকি করে অ্যালকোহল মেশানো শরবতটা সার্থককে দিয়ে বলে, নাও এই শরবতটা খাও, সুধাময় স্পেশাল শরবত আমি নিজের হাতে বানিয়েছি। তখন তেজ বলে, হ্যাঁ অনিকেত খা, ওটা তোর বৌদি নিজের হাতে বানিয়েছে। তখন সার্থক কোনো উপায় না পেয়ে সুধার দেওয়া শরবতটা খেয়ে ফেলে। আর এরপরেই সার্থকের আসল চেহারাটা সবার সামনে আসে। সার্থক নেশার ঘরে চিৎকার করে বলে, সার্থকের স্মৃতি হারায়নি, সবটাই নাটক। সুধাময়ী, Sarthak Chatterjee's come back your life. সার্থকের কথা শুনে সবাই চমকে যায়। তেজ বলে, ও কি বলছে, ও সার্থক? তখন সুধা বলে, হ্যাঁ মিস্টার বসু মল্লিক, ও অনিকেত নয়, ও সার্থক চ্যাটার্জি, যে আমার জীবনটাকে নরক করে দিয়েছিল। এসব ওর মিথ্যে নাটক, ওর কোনো স্মৃতি হারায়নি, আমার কাছে প্রমাণও আছে। এই বলে সুধা সার্থক ও তুহিনার গোপন চক্রান্তের ভিডিও দেখায় তেজকে। ভিডিওটি দেখে সবাই চমকে যায়। তেজ প্রচন্ড খেপে গিয়ে বলে, সার্থক চ্যাটার্জি, তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। এরপর সুধার প্ল্যান মতো পুলিশ এসে সার্থককে অ্যারেস্ট করে ঘাড় ধরে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সুধা যেন ফাঁদ পেতে সার্থকের আসল চেহারা সবাই সামনে আনে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।